আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখানে দুই গজ কাপড় নিয়েছি বেবিদের বক্স কুচি দিয়ে ফ্রক সেলাইয়ের জন্য। তো আমি এখানে গলা নিয়েছি দুই ইঞ্চি, গলার লম্বা নিয়েছি পাঁচ ইঞ্চি। তো আমি দাগ টেনে নেব। পিছনের গলা নিলাম আড়াই ইঞ্চি, রাউন্ড শেপ দিয়ে নেব। শোল্ডার নিয়ে নেব আড়াই ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি আর্মহোল শেপ নিয়ে নিলাম। তো আমি বডি নিয়ে নিলাম সাত ইঞ্চি, পেট লাইন ছয় ইঞ্চি, কোমর সাড়ে ছয় ইঞ্চি। তো দাগ অনুযায়ী এক ইঞ্চি এক্সট্রা দাগ দিয়ে দিলাম। দুই ইঞ্চিতে আর্মহোল শেপটা নিয়ে নেব, রাউন্ড করে দিব। তো এখন দাগ অনুযায়ী কাটিং করে নেব। তো আমি এখানে আঠাশ ইঞ্চি বডি চার ভাগের এক ভাগ নিয়ে নিলাম, ছয় ইঞ্চি, হাফ ইঞ্চি এখানে এক্সট্রা নিয়ে নিলাম, রাউন্ড করে কেটে নেব। তো প্রথমে পিছনের গলাটা কাটিং করে নেব। এখানে হাফ ইঞ্চিতে ডাউন করে নেব শোল্ডার। তো একটা পার্ট সরিয়ে নেব, তারপর অপর পার্টের সামনের গলাটা কাটিং করে নেব। তো আমার প্রথম পার্টটা, উপরের পার্টটা কাটিং করা শেষ। তো আমি এখানে নিচে ঘেরের জন্য কাটিং করে নেব। তো আমি ঘের লম্বা লম্বিভাবে নিয়ে নেব, তাই আমি এখানে কোনো কিছু আর রাউন্ড করব না, ডাইরেক্ট কেটে নেব। তো আমি এখানে লম্বা নিয়ে নেব সাড়ে ষোলো ইঞ্চি, কাটিং করে নেব।
তো একটা পার্ট সরিয়ে আমি বডি পার্টের সাথে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে বক্স কুচি দিতে হয়। তো যদি বক্স কুচিটা মানে শিখতে চান তো পরবর্তীতে আমার সেলাইয়ের ভিডিওটা দেখবেন। তো আমার সেলাইয়ের ভিডিওটা দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তী সেলাইয়ের ভিডিও পেয়ে যাবেন। তো আমি এখানে হাতা নিয়ে নেব। তো হাতার জন্য লম্বা নিয়ে নিলাম বারো ইঞ্চি, আর আর মহল শেপ নিয়ে নেব ছয় ইঞ্চিতে। তো হাফ এক ইঞ্চি ডাউন করে নেব আর মহল শেপের জন্য। মুহুরি নিয়ে নেব চার ইঞ্চি, এক ইঞ্চি এক্সট্রা কাটিং করে নেব সেলাইয়ের জন্য। তো আমি এখন দাগ অনুযায়ী কাটিং করে নেব। তো এখানে আমি একটু ডাউন করে হাফ ইঞ্চি ডাউন করে কেটে নিলাম। তো
তো চলুন এখন আপনাদেরকে সেলাই করে দেখাই। তো এখানে প্রথমে আমি গলাটাকে সেট করে নেব। তো এইভাবে ফিতা পাইপেনটা বসিয়ে নেব। নেওয়ার পর আমি এখন গলার কাপড়টাকে মুড়িয়ে সেলাই করে নেব। তো এভাবে আমি উল্টো সাইডে রেখে গলার কাপড়টাকে বসিয়ে নেব। তো এখন আমি একটু কাট করে নেব যাতে ফিনিশিংটা একটু সুন্দর আসে। তো এখন আমি এটাকে উল্টে সোজা সাইডে নিয়ে আসব। এখন এখানে একটা চাপ সেলাই দিয়ে দেব, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো আমার চাপ সেলাই দেওয়া শেষ। এখন আমি এটাকে বডির সাথে অ্যাডজাস্ট করে নেব। তো এভাবে উপর দিয়ে একটা সেলাই করে নেব। তো আমার সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি লেসটা বসাবো। তো লেসটাকে এইভাবে উপরে রেখে সেলাই দিয়ে নেব। আস্তে আস্তে করে সেলাই করে নেব। এখন আমার সেলাই করা কমপ্লিট।
তো এখানে আমি আরেকটু ডিজাইন করে নেব। তো ডিজাইনের জন্য আমি এখানে লেসের ফুলগুলো ছোট ছোট করে কেটে নেব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নেব, ছোট্ট ছোট্ট করে ফুল তৈরি করে নেব। তো ফুলগুলো আমি এভাবে সোজা করে রেখে একটা সেলাই দিয়ে নেব মাঝখানে। তো এভাবে আমি মাঝখানে রেখে ফুলগুলো একটা একটা করে সেলাই করে নেব। তো এভাবে আমি গলাতেও একইভাবে এই ফুলগুলো লাগিয়ে নেব। তো এই তো আমার লাগানো কমপ্লিট। এখন আমি পিছনের গলাতে লেস বসাবো। তো এখানে আমি পাইপিং বসাবো, সেজন্য আমি এক টুকরো কাপড়কে কোনাকুনিভাবে কেটে নিলাম। তো এভাবে বডি পার্টের সাথে রেখে টেনে টেনে সেলাই করে নেব, উল্টো সাইডে রেখে সেলাই করে নেব। এখন আমি এটাকে একটু কাট কাট করে নেব। এখন আমি একটাকে উল্টে নেব, নিয়ে মুড়িয়ে সেলাই করে দেব। এভাবে সেলাই করলে দেখতে অনেকটা সুন্দর দেখায়, পাইপিংটা খুবই সুন্দর আসে। তো এভাবে আমার বডি পার্ট সেলাই করা কমপ্লিট। এখন আমি বক্স কুচির জন্য দাগ দিয়ে নেব। তো এখন প্রথমে আমি দুই ইঞ্চিতে দাগ দিলাম, এরপর এক ইঞ্চি করে দাগ টেনে নেব। তো এভাবে এক ইঞ্চি এক ইঞ্চি করে আমি দাগ টেনে নিলাম। ফুল বডিতে আমি দাগ টেনে নেব। তো এবার আপনাদেরকে বডির সাথে আমি সেলাই করে দেখিয়ে দেব। তো প্রথমে আমি কাপড়টাকে আটকে নিলাম ভালো করে। তো প্রথম কুচিটা আমি উল্টো দিক থেকে নেব, এভাবে উল্টো দিক থেকে কুচিটা নিয়ে নিলাম। এরপরটাকে সামনের দিকে নিব, এক ইঞ্চিতে দাগ অনুযায়ী নিয়ে নেব। তো এরপরেরটাকে আমি আবার উল্টো দিকে নেব। তো এভাবে করে আমি উল্টো দিকে, সামনের দিকে, এদিকে এভাবে করে আমি সেলাই করে নেব। তো ফুল বডি আমার সেলাই করা শেষ। একইভাবে আমি দুটো পার্টই সেলাই করে নেব। তো এর প্রথম পার্টে যে বক্স কুচিটা বসাইছি তা দেখতে সেম এরকম হয়েছে, সবগুলো এরকমই হবে। আমার দুটো পার্ট সেলাই করা কমপ্লিট। এখন আমি আপনাদেরকে শোল্ডার জয়েন্ট করে দেখাবো। তো এখন শোল্ডারটাকে জয়েন্ট দিয়ে নেব। শোল্ডার জয়েন্ট দিয়ে নিলাম, দ্বিতীয়টাও জয়েন্ট করে নেব।
তো এখন আমি এটাকে ডাবল সেলাই করে দেব। তো আমার শোল্ডার জয়েন্ট করা কমপ্লিট। এখন আমি হাতার কাপড়টাকে মুড়িয়ে সেলাই করে নেব। মুহুরির সাইডটাকে আমি একটু মুড়িয়ে সেলাই করে নেব। তো আমার সেলাই করা কমপ্লিট। এখন আমি এটাকে মাঝখান থেকে ধরে মাঝখান দিয়ে একটা কাট করে নেব। তো এখন আপনাদেরকে বডির সাথে জয়েন্ট দিয়ে দেখাবো। তো এভাবে মাঝখানে রেখে আমি সেলাইটা দিয়ে দেব। তো এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নেব। তো আমি এখানে ডাবল সেলাই দিয়ে নেব, এভাবে ঘুরিয়ে ডাবল সেলাই দিয়ে নেব। তো এটা আমার হাতা কমপ্লিট। এখন একইভাবে অপর সাইডটাকেও সেলাই করে নেব। তো একই নিয়মে অপর হাতাটা লাগিয়ে নেব। এখানে আমি নিচের পিতার কুচির জন্য কাপড়টুকু নিয়ে নিলাম। তো এখানে আমি ভাঁজ করে সেলাই করে দেব। এটা দিয়ে আমি নিচে রাউন্ডে কুচি দেব। তো এভাবে চিকন করে সেলাই করে দেব। সেলাই করে নিয়ে এখন আমি নিচে কুচি দিয়ে দেব। তো আপনারা চাইলে মেশিনে বড় সেলাই যেটা ওটা দিয়ে দিতে পারেন। তো আমি এখানে হাতে দেব, কেননা হাতে দিলে কুচিগুলো দেখতে খুবই সুন্দর দেখায়। তো এভাবে আমি সেলাই করে নিলাম। এখানে আমি একটা চাপ সেলাই করে দেব, তাহলে ফিনিশিংটা সুন্দর দেখাবে। তো এভাবে সেলাই করে দেব। তো একইভাবে আমার দুটো পার্ট সেলাই করা শেষ। এখানে আমি কোমরের জন্য বেল্ট নিয়ে নিলাম। তো এখন আমি বডির সাথে অ্যাডজাস্ট করে নিব, এভাবে রেখে সেলাই দিয়ে নেব। তো এখন আমি বডি পার্ট সেলাই করে নেব, এভাবে সেলাই করে দেব। তো একইভাবে দু সাইডকে সেলাই করে নেব। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।